হ্যালো সবাইকে, যারা যারা আমাকে বলো যে তোমার মেয়েকে কি কিছু খাওয়াও না, যে তোমার কি ফল খাওয়াও না, শাক সবজি খাওয়াও না, যে তোমার মেয়ে এইরকম, আর আসলেই বলি যে আমরা সবই খাওয়াই, সেটা কিন্তু আমরা কাউকে বলি না, দেখাই না। কথাটা হলো এটাই, কারণ মেয়েকে খাওয়াবো সেটা দেখানোর প্রয়োজন বলে মনে করি না, কাউকে বলার প্রয়োজন বলে মনে করি না। কিন্তু আজকে দেখাতে সেটা বাধ্য হচ্ছি যে ওর বাবা ওকে 7 মাস বয়স থেকে, যেই থেকে ও খাওয়া শিখেছে সেই থেকে ওকে কি কি খাওয়া। এখন বসে বসে আঙুরটা ছাড়িয়ে দিয়েছি, খাচ্ছি। কি কি ফল এনেছে দেখো ওর বাবা। এখানে আছে মুসুম্বি লেবু, অ্যাপেল, ঠিক আছে। এখানে আছে কালো আঙুর, কালো না লাল আঙুর বলে এটা, এটা আমি আমার বাপের জন্মে জীবনে খাইনি। আর একটা হচ্ছে খেজুর, ঠিক আছে। এটা অন্য খেজুর, কারণ শক্ত খেজুরটা মেয়ে পছন্দ করে না বলে ওর বাবা এই নরম খেজুরটা নিয়ে আসে। আসলে আঙুরটা কেমন খেতে সেটা দেখাতে বাধ্য হলাম, বলতেও বাধ্য হলাম যে এইরকম ফল, শাক সবজি, শাক সবজিটা অবশ্যই আমি দেখাবো। তো এরকম 7 মাস বয়স যখন ওর, তখন থেকে আমাদের এটা কন্টিনিউ চলছে। মানে একটা এমন দিন নেই যেদিন ওকে ফল খাওয়ানো হয়নি বা শাকসবজি খাওয়ানো হয়নি, একটা এমন দিন নেই। আসলেই আমার বরের হয়তো টাকাটা কম, কিন্তু মনটা অনেক বড়, ঠিক আছে। আমাকেও খাওয়ায়, আমার মেয়েকেও খাওয়ায়। দুর্ভাগ্যবশত আমি যদি না মোটা হই তাহলে আমার কি দোষ, আর আমার মেয়ে যদি না মোটা হয় তাতে আমার মেয়েরও বা কি দোষ।